এখানে অঙ্কে বলা আছে একটি বইয়ের পরপর যথাক্রমে 20%, 30% ও 40% ছাড়ের সমতুল্য ছাড় কত হবে। তো আমাদেরকে জানতে হবে ক্রমাগত ছাড় বা সাকসেসিভ ডিসকাউন্টের ফর্মুলা এক্ষেত্রে, অর্থাৎ এরকম যখন দেখবো যে পরপর করে ছাড় দিচ্ছে 20%, 30%, 40%, তখন নেট ডিসকাউন্ট কীভাবে বের করবো দেখো, A plus B minus A B by 100, এই হচ্ছে ফর্মুলা। তো প্রথমে আমরা প্রথম দুটো ছাড়ের বের করে নিই ফার্স্ট স্টেপে। তো প্রথম দুটি ছাড় কত, 20% ও 30% ছিল, সেই হিসাবে 20 প্লাস 30 মাইনাস ওপরে এ বি, অর্থাৎ 20 ইন্টু 30 বাই 100। তো ক্যালকুলেশন করে আমাদের বেরোবে কত দেখো, 20 প্লাস 30 হচ্ছে 50 মাইনাস এগুলোকে ক্যালকুলেশন করে 6 বেরোবে, ইকুয়ালস টু 44%। প্রথম দুই ছাড় আমাদের মিলে বেরিয়ে গেল। এবারে সেকেন্ড স্টেপে আমাদের শেষ ছাড় যে 40% সেটা করতে হবে। তো এই যে 44% ফার্স্ট স্টেপে বেরোলো, তার সঙ্গে 44-এর সঙ্গে 40 প্লাস করতে হবে, মাইনাস যে ফর্মুলা অনুযায়ী এ বি অর্থাৎ কি 44 ইন্টু 40 বাই নিচে 100। এবার ক্যালকুলেশন করলে আমাদের 44 প্লাস 40 হয়ে গেল 84, মাইনাস এগুলোকে ক্যালকুলেশন যদি করি 44 ইন্টু 40 বাই 100, তাহলে 17.6 বেরোবে। এগুলোকে মাইনাস করে দিলে 84 থেকে 17.6 মাইনাস করলে বেরোবে 66.4%। তো এটাই আমাদের কিন্তু অ্যান্সার।